মার ঘুরে চক্কা যা আছে কপালের নামছি আজকে তাহলে দাম দেবে আজকে ফাটাফাটি।
দুইটা যাবে
দুইটা বাইকের যেটা নেবেন 1,75,000, 1,75,000, 1,75,000, 1,75,000 টাকা করে।
75,000।
24-এর মডেল, 24-এর মডেল, আইকন পারফরমেন্স হলো কার্বন এডিশন, 5,20,000 টাকায়, 5,10,000 টাকায়, 5,20,000 টাকায়, 5,10,000 টাকায়, দুইটাই কার্বন এডিশন।
হ্যাঁ আচ্ছা, পারফর্ম হ্যাঁ
যদি ভালোবাসার টান থাকে অবশ্যই একটু কমবে। হ্যাঁ, 100% একেবারে গ্যারান্টি দিয়ে বলবো, একটার ইঞ্জিন খোলা হয় না, আনটাচ। আপনি চাইলে মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার আপনি নিয়ে আসতে পারেন। 3,10,000 টাকা, 3,10,000 টাকা, 3,10,000 টাকা, 3,10,000 টাকা R15।
2,10,000 টাকায়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকের ভিডিওর ভিতরে এই টারো জিবি নিয়ে অনেক কথা আছে, অনেক কথা আছে, অনেক খেলা আছে, অনেক চমক আছে, দাম একেবারে পানির থেকেও কম আছে। টারো জিবি ভার্সন 4 আছে। হঠাৎ এরপর আসবেন আপনারা, দেখবেন আপনারা। ওকে,
গাড়ি কথা কয়, গাড়ি কথা কয়।
মাত্র 8,000 কিলোমিটার রান করা, 8,900 টুন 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 রান করা, 900, তার মানে 9,000ই ধরেন টোটালে।
8,900, মানে এক 9,000।
টারো জিবি ভার্সন 4 ওয়ান টে শোরুম পেপারস, আর দাম হলো উলুমুলু টুলু।
কত?
এই তো লাইফটা,
এই গাড়ি কথা কয়, এই গাড়ি কথা কইছে, কথা কইছে, কথা কইছে।
এই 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 পরে কমু। ওকে, এটা এটা যার দেখার দিয়ে দেওয়া লাগবে, এটা পাইবে না লাগে বাগে।
মানে কইলো দামটা কমাই দিবে।
হ্যাঁ, দাম হলো কি জানাইতে আছি, 24-এর মডেল, 24-এর মডেল, আইকন পারফরমেন্স হলো কার্বন এডিশন।
কত? হ্যাঁ আচ্ছা, পারফর্ম হ্যাঁ এডিশন।
হ্যাঁ, 24 24 24 24।
হ্যাঁ 24 24।
ওইটা তো 6,000 কিলোমিটার রান করা। এটা চাবিটা কোথায়?
হ্যাঁ ওরে খাইছে দুইটা যাবে।
এটারও চাবি আবার দুইটা। মার ঘুরে চক্কা যা আছে কপালের নামছি আজকে তাহলে দাম দেবে আজকে ফাটাফাটি। হ্যাঁ, এটা চলা আছে একদম জেনুইন 100%, 17739 চলা আছে।
17739, মানে 17,793 কিলোমিটার।
হ্যাঁ, চলা আছে। রাইট, ইয়েস মান কারেক্ট আনসার। হ্যাঁ, তাহলে মানে 17,739 কিলোমিটার। আর এটার দাম হলো যে মাত্র বরাবর I am তো অবাক 5,10,000 টাকায়, বরাবর 5,10,000 টাকায়।
5,10,000,
যদি ভালোবাসার টান থাকে অবশ্যই একটু কমবে। হ্যাঁ, একটু কমবে হালকা।
আরো কমবো, শোরুমে আসলে কমবো।
আর এটা নিলে ওই যে আইকন পারফরমেন্স নিলে পড়বো 5,20,000 টাকায়, 5,20,000 টাকায়, 5,10,000 টাকায়, 5,20,000 টাকায়, 5,10,000 টাকায়, দুইটাই কার্বন এডিশন, 24-এর মডেল, 24-এর মডেল।
হ্যাঁ মাত্র 5,20,000। যা যেটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, বুলু মামায় গায়া কিন্তু একটা, আর একটা আছে বুলু মামা 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 4 লাখ টাকা।
হ্যাঁ একটা আছে। আচ্ছা কত? বরাবর 4 লাখ, বরাবর 4 লাখ টাকা।
4 লাখ টাকা দিয়ে দিলাম, স্বপ্ন পূরণ হইব না।
V3 দামে কিন্তু বিফোর পাইতেছে
আচ্ছা, 2022-এর model, dual channel ABS, GSXR, আর এই বাইকটার প্রাইস মাত্র 3,30,000 টাকা, 3,30,000 টাকা।
3,30,000, Black colour,
24-এর মডেল কোনটা? GSXR লাস্টে না?
24-এর মডেল।
2022-এর মডেল, 2 বছরের কাগজ, দুই দুইটা GSXR euro colour, euro colour তিনটা, কিন্তু তিনটার ভিতরে একটা হলো 24-এর মডেল, ওটা পরে বলতেছি, আগে 22-এর মডেল বলে দিই। 22-এর মডেল, দুই দুইটা GSXR, দুইটা ডুয়েল চ্যানেল ABS, দুইটা 2 বছর করে পেপারস করা, 100% একেবারে গ্যারান্টি দিয়ে বলবো, একটার ইঞ্জিন খোলা হয় না, আনটাচ।
আচ্ছা
আপনি চাইলে মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার আপনি নিয়ে আসতে পারেন। যদি এইটা আপনি দেখেন খোলা, যদি বলে মিস্ত্রি খোলা, আমি আপনার আসা যাওয়ার ভাড়া একবারে দিয়ে দেবো ভাই, কোনো কথা নাই, লাইভ সাক্ষী রাখলাম আমার এই কথার। মাত্র 3,50,000 করে এই দুইটার যেটাই নেবেন, মাত্র 3,50,000 করে এই দুইটা যেটা নেবেন।
আচ্ছা,
আর যদি 24-এর মডেল 25-এর রেজিস্ট্রেশনটা নেন, মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায়।
3,80,000। আচ্ছা,
ইন্দোনেশিয়ান R15 version 3, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ। এই বাইকটা যদি আপনি নিতে চান নিতে পারবেন আমাদের কাছে মাত্র বরাবর 4 লক্ষ টাকায়। বরাবর কত?
বরাবর 4 লাখ।
4 লক্ষ টাকায়। পাশাপাশি আছে আপনার সিলভার কালার R15 version 3, 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায়।
আচ্ছা, 3,50,000, Indonesian version,
Black colour R15 version 3 official bike, ACI motor, 2022-এর model, R1M BS6 Indian version, dual channel ABS official bike. আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 4,30,000 টাকায়, 4,30,000 টাকায়।
4,30,000,
তার পাশে আছে 23-এর model R1M BS7, 20,000 kilometre run করা, 2 বছরের পেপারস, প্রাইস হলো মাত্র 4,90,000 টাকায়, 4,80,000 টাকায় BS7।
BS7, 4,90,000, 4,80,000।
হ্যাঁ, 4,80,000 টাকায়, 5,20,000 টাকায়, আর হলো যায় 5,10,000 টাকায়।
আচ্ছা,
আর এইটা নিবেন R1M BS6 Indian version dual channel ABS মাত্র 4,20,000 টাকায়, 4,20,000 টাকায়।
4,20,000। আচ্ছা,
তার মানে 4,30,000 টাকায়, 4,80,000 টাকায়, 4,20,000 টাকায়, 5,20,000 টাকায়, 5,10,000 টাকায়।
4,20,000, 20,000। আচ্ছা
আমি এখান দিয়ে আপনাকে একটা প্যাকেজ মিলিয়ে দিলাম। হ্যাঁ, আর ব্লু কালারটা নিলে প্রাইস পড়বে মাত্র 4 লক্ষ বরাবর।
আচ্ছা,
হ্যাঁ, এরপর আছে ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার, কালার করা কালার R1 V4, 2023-এর model, 2 বছরের কাগজ।
বরাবর 4 লাখ টাকা। Before
এই দুইটা বাইকের যেটা নেবেন 4,50,000 টাকা, 4,50,000 টাকা, 4,50,000 টাকা, 4,50,000 টাকা। আর পাশেরটা হলো 4,30,000 টাকায় ইন্দোনেশিয়ান 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R1 V4 Indonesian version মাত্র 4,30,000 টাকা।
ব্ল্যাক কালার ইন্দোনেশিয়ান। আচ্ছা
হ্যাঁ, এরপরে আছে দুই দুইটা, এটা তো বিক্রি হয়ে গেছে, যে প্রবাসী ভাই এক লোক পাঠাইছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা প্রাইস বাদ।
আচ্ছা,
হ্যাঁ, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS মাত্র 3,50,000 টাকায়, এরপরে আছে যে R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, BS6।
অবশ্যই একদম ধামাকা প্রাইসে। BS6।
আর প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা।
3 লাখ 10।
3,10,000 টাকা R15 version 3, 3,10,000 টাকা, 3,10,000 টাকা, 3,10,000 টাকা, 3,10,000 টাকা R15।
56 সিরিয়ালের বাইক মাত্র 3 লাখ 10 হাজার। 3 লাখ 10 হাজার টাকায়।
হ্যাঁ, তার পাশেই আছে ইন্দোনেশিয়ান R15 version 3, 22-এর মডেল, 2 বছরের কাগজ।
হ্যাঁ। আচ্ছা।
আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকায়, 3,90,000 টাকায়।
3 লাখ 90 হাজার। আচ্ছা, তার পাশাপাশি
এরপরে আছে FZ version 4, 2024-এর মডেল, 8,000 কিলোমিটার রান করা, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকায়।
4। মাত্র 2 লাখ 60 হাজার। তার পাশাপাশি
ইয়ামা ফেজার ভার্সন 2 FI, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 22,000 কিলোমিটার রান করা, first owner, smart card, price হলো মাত্র এই বাইকটার মাত্র 1,95,000 টাকা।
হ্যাঁ।
Gixxer naked version FI ABS, 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,90,000 টাকায়।
1 লাখ 90 হাজার।
তার পাশাপাশি আছে দুই দুইটা জিক্সার এসএফ carburettor version, carburettor version, Gixxer naked version carburettor version, 2022-এর model, 2 বছরের কাগজ।
দুই দুইটা দিচ্ছে। হ্যাঁ। আচ্ছা।
আর এই দুইটা বাইকের যেটা নেবেন 1,75,000, 1,75,000, 1,75,000, 1,75,000 টাকা করে।
75,000।
দুইটা বাইকের যেটা মন চায় আপনি নিতে পারেন।
অবশ্যই।
হুন্ডা সিবিআর 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 46 সিরিয়াল।
আচ্ছা।
আর প্রাইস হলো মাত্র 1,80,000 টাকা হুন্ডা সিবিআর, মাত্র 1,80,000 টাকা হুন্ডা সিবিআর।
মাত্র 1 লাখ 80 হাজার। স্বপ্নের দামে বাইক।
2021-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS, Honda CBR, মাত্র 2,40,000 টাকায়, 2,40,000 টাকায়।
হ্যাঁ। রেড কালার হুন্ডা সিটি। 2 লাখ 40।
GSXR 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 2,70,000 টাকায়। GSXR ABS GSXR মাত্র 2,70,000 টাকায়।
আচ্ছা। 2 লাখ 70 হাজার টাকায়।
13 জিবি ভার্সন 4 I, 9,000 kilometre run করা, ওয়ান টেস্ট, শোরুম পেপার, 24-এর মডেল ভার্সন 4 13 জিবি। যারা নিতে চান প্রাইস থাকবে মাত্র বরাবর ওয়ান টেস্ট অবস্থায় 2,20,000 টাকায়, 2,20,000 টাকা, ওয়ান টেস্ট শোরুম পেপার।
মাত্র 2 লাখ।